আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব নামাজ না পড়লে জীবনে যেসব অশান্তি নেমে আসে। নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত। নামাজ শুধু আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনই নয়, বরং জীবনে শান্তি ও সাফল্যের অনন্য উপায়। যাদের নামাজে অবহেলা থাকে তাদের জীবনে অশান্তি, দুশ্চিন্তা এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হতে পারে। নামাজ না পড়লে কিভাবে জীবনে অশান্তি নেমে আসে, এই ভিডিওর মাধ্যমে আমরা তা জানতে পারব। ১. আল্লাহর প্রতি সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। নামাজ একমাত্র মাধ্যম যার মাধ্যমে বান্দা আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করতে পারে। নামাজে দাঁড়িয়ে মুসলিম ব্যক্তিরা আল্লাহর নির্দেশ পালন করেন, একই সঙ্গে আল্লাহর কাছে নিজের দুঃখ, কষ্ট এবং চাহিদা ব্যক্ত করেন। নামাজ না পড়লে এই সম্পর্কে দুর্বলতা তৈরি হয়, ফলে মানুষের অন্তরে এক ধরনের শূন্যতা এবং বিষণ্ণতা তৈরি হয়। তাই ইমানদার হলে নামাজে অবহেলা একেবারেই উচিত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুমিন ও শিরক কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ ত্যাগ করা। সহিহ তিরমিজি, হাদিস নং 2620। ২. ধর্মীয় জীবনযাত্রায় ব্যাঘাত। নামাজ মুসলমানদের জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ। এটা সময়কে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে এবং মানুষের জীবনকে একটা ধর্মীয় কাঠামো প্রদান করে। নামাজ না পড়লে জীবন অগোছালো হয়ে যায় এবং সময়ের অপচয় হয়, ফলে জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতঃপর তাদের পরে এলো অপদার্থ উত্তরসূরিরা, তারা নামাজে নষ্ট করল এবং কুপ্রবৃত্তির অন্তর্বর্তী হল, সুতরাং তারা অচিরেই পথভ্রষ্টতা প্রত্যক্ষ করবে। সূরা মরিয়ম আয়াত ৫৯। ৩. মানসিক অশান্তি ও দুশ্চিন্তা। নামাজ মানুষের মানসিক শান্তি এবং প্রশান্তি অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। যখন মানুষ নামাজ পড়তে থাকে তখন তার মন ও মস্তিষ্ক স্নিগ্ধতায় ভরে যায়। নামাজের সময় আল্লাহর সঙ্গে যোগাযোগ তাকে দুশ্চিন্তা, উদ্বেগ এবং মানসিক চাপ থেকে মুক্তি দেয়। তবে নামাজে অবহেলা করলে জীবন থেকে শান্তি দূর হয়ে যায় এবং মানসিক অশান্তি বাড়ে। তাই কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয়ে প্রশান্তি হয়। সূরা রাদ আয়াত ২৮। ৪. বিপদ ও পরীক্ষার সম্মুখীন হওয়া। যে ব্যক্তি তার নামাজ পরিত্যাগ করে তাকে জীবনে নানা ধরনের বিপদ, সমস্যা এবং পরীক্ষার সম্মুখীন হতে হয়। যেমন ১. জীবনের বরকত উঠিয়ে নেওয়া হয়।
২. চেহারা থেকে নূর ও জ্যোতি উঠিয়ে নেওয়া হবে। ৩. ভালো কাজ করলে তার সুফল ভোগ করতে পারবে। ৪. দোয়া করলে আল্লাহ কবুল করবেন না। ৫. আল্লাহ ও ফেরেশতা অসন্তুষ্ট থাকবেন, ফলে মানসিক অস্থিরতা বিরাজ করবে। ৬. ইসলামের শান্তি ও প্রতিশ্রুতি থেকে বঞ্চিত হবে। এক কথায় নামাজ না পড়লে আল্লাহর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে জীবনে দুর্ভাগ্য ও বিপদ আসে। ৫. বিশ্বাসী সমাজে অসম্মান। নামাজ মুসলমানদের পারিবারিক এবং সামাজিক জীবনে বিশেষ গুরুত্ব রাখে। যারা নামাজ পরিত্যাগ করে তাদের মধ্যে আল্লাহর নির্দেশ পালনের অনীহা দেখা দেয়, যার ফলে পারিবারিক এবং সামাজিক সম্পর্কেও অশান্তি ও অবিশ্বাস দেখা দিতে পারে। পরিবারে বিরোধ এবং সম্পর্কের অবনতি হতে পারে, কারণ একটা ধর্মীয় মূল্যবোধের অনুপস্থিতি মানুষের জীবনে অনেক ভুল ধারণা তৈরি করে। ৬. পাপ ও গুনাহের বৃদ্ধি। নামাজ হল পাপ থেকে পরিত্রাণ পাওয়ার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। নামাজের মাধ্যমে বান্দা তার গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করে এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভের আশায় থাকে। নামাজ না পড়লে মানুষের জীবনে পাপ ও গুনাহের সংখ্যা বাড়তে থাকে, যা তাদের অন্তরে অশান্তি এবং গ্লানি সৃষ্টি করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ৫ ওয়াক্ত নামাজ মানুষের গুনাহ মুছে ফেলে এবং তাকে পরিশুদ্ধ করে। সহিহ মুসলিম হাদিস নং ১৬৪। ৭. জীবনে সফলতা ও বরকতের অভাব হয়। নামাজ মানুষের জীবনে বরকত এনে দেয়, যার ফলে জীবনে শান্তি, সাফল্য ও উন্নতি আসে। যারা নিয়মিত নামাজ পড়েন তাদের জীবনে আল্লাহর রহমত বর্ষিত হয় এবং তারা সফলতা অর্জন করেন। তবে নামাজ না পড়লে জীবনে সে বরকত এবং সাফল্য থাকে না, ফলে মানুষ হতাশাগ্রস্ত এবং অশান্ত হয়ে পড়ে। তাই মুমিন ব্যক্তির সফলতার জন্য নামাজের বিকল্প নেই। কোরআনে বলা হয়েছে, অবশ্যই সেসব মুমিন সফলকাম হয়েছে যারা তাদের নিজেদের নামাজে বিনয়াবনত। সূরা মুমিনুন আয়াত ১ এবং ২। নামাজ ইসলামের একটা অমূল্য রত্ন, যা প্রতিদিনের শান্তি, সাফল্য এবং দুনিয়া আখিরাতের সুখ নিশ্চিত করে। নামাজ না পড়লে মানুষের জীবনে অশান্তি, পাপ এবং দুশ্চিন্তা বেড়ে যায়। তাই আমাদের উচিত নিয়মিত নামাজ আদায় করা এবং আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক সুদৃঢ় করা, যাতে আমরা আমাদের জীবনে শান্তি এবং সফলতা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের গুরুত্ব বুঝে তা আদায় করার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।